জন্ম থেকে ঘাতক পাইক মাত্র তিন ইঞ্চি থাকে দৈর্ঘ্যে দেহে বাঘের মতো ডোরা কাটা নেচে বেড়ায় জলের তলায় কখনো বা জলের উপরে দেখতে সুন্দর এই ভীষণ হিংস্র বিশ্বাকর সৌন্দর্য নিয়ে সাগরের তলাদেশে ঘুরে বেড়ায় পাইক সাবমেরিনের মতো ক্ষিপ্রগতিতে যেন সাগরতলে কোনো ছায়া মূর্তি আবার পদ্মপাতার ভরা স্বল্প জলের পুকুরে যখন তাদের বাস তখনও তারা নীরবে ঘুরে বেড়ায় কিন্তু দৃষ্টি থাকে উপরে পুকুরের হলুদ লতায় বাসা বাঁধে স্বল্প কিংবা গভীর যেমন জলেই তারা বাস হোক সর্বত্রই পাইক হিংস্র জল দুটি বর্ষির মতো আর বিষাক্ত দাতাল অপরিবর্তনীয় আকৃতি আর স্বভাবে